এই স্বার্থপর পৃথিবীতে নিজের মনে করে কারোর ওপরে জোর খাটানো উচিত নয়, কারণ সময় আসলে আপনাকে বুঝিয়ে দেবে আপনি তার কতটা পর, আর এটাই হলো বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চুলার পাড়ে গেলে একটাই কাজ, চুলাটা সুন্দরভাবে পরিষ্কার করা। রাতের বেলা পরিষ্কার করে ঘুমাতে গেলেও সকালবেলা মনে হয় ইঁদুরে বা তেলাপোকাতে ঘাটাঘাটি করলো কিনা, তাই আবার পরিষ্কার করে নিই। চুলাটা পরিষ্কার করা শেষে কিছু টুকিটাকি কাজ ছিল, থালা বাসন পরিষ্কার করা, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, সেগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। সকালের নাস্তার জন্য এখানে আমি পাস্তা রেডি করছি। পাস্তার মধ্যে একটু গাজর দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু সুন্দর যাতে দেখায় তার জন্য পেঁয়াজগুলো আমি একটু সুন্দরভাবে পাপড়িগুলো খুলে খুলে নিয়েছি। সকালের নাস্তা আজকে এটাই ছিল, পাস্তাটাই আজকে খেয়ে নেব। সকালে খাবার দাবার শেষ করে এদিক দিয়ে কিছু বাজার নিয়ে আসছিলাম, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বাড়িতে সব ধরনের বাজার শেষ হয়ে গেছে, তো সব ধরনেরই টুকিটাকি করে বাজার নিয়ে আসা হয়েছে। এখন সবগুলোই আমি যেখানে রাখার দরকার ঠিক জায়গা মতো রেখে দিচ্ছি। রাতের বেলা যখন বাড়িতে আসে আপনাদের ভাইয়া, তখন সব কিছুই টুকিটাকি বাজার করে নিয়ে আসে। ওদিক দিয়ে আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এদিকে আবার হাট থেকে আজকে আমাদের এখানে যেহেতু হাট, হাট থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছে। এই সবজিগুলোও কিছুদিন আগে কি দামি সবজি ছিল, আর এখন এখন তা একদম সস্তা হয়ে গেছে। দশ টাকা পিস ফুলকপি, পঁচিশ টাকা করে আলু, আর সব কিছুরই একদম দাম একদম পানির মতো হয়ে গেছে। তো এদিক দিয়ে পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো, পাঙ্গাস মাছটা আমাদের খুবই পছন্দ। লাল শাকটা ওদিক দিয়ে আমি উঠিয়ে দিয়ে পাঙ্গাস মাছটা পরিষ্কার করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে লাল শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নেব। লাল শাকটা অনেক কচি ছিল, চুলাতে দেওয়া মাত্র একদম নরম তুলতুলে হয়ে গেছে। এমন কচি শাক ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। লাল শাকের ভিতরে বেশি করে রসুন পেঁয়াজ দিলে আমার খেতে খুব ভালো লাগে। এদিক দিয়ে আবার আমার জামাইয়ের পছন্দ না, রসুন নাকি তার ভালো লাগে না। বেশিরভাগ খাবারই আমার সাথে তার কোনো মিল নাই, তার যেটা পছন্দ আমার সেটা পছন্দ না। আলহামদুলিল্লাহ এভাবে তার সাথে অনেকটা বছর কাটিয়ে দিয়েছি, বাকিটা জীবন ইনশাল্লাহ কাটিয়ে দেবো। এদিক দিয়ে আমি পাঙ্গাস মাছ ভুনা করবো, তার জন্য মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা মাছটা এখন আমি রান্না করে নেব। পাঙ্গাস মাছে এত তেল ছিল কি আর বলবো, তেলটাও আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কাটার দিয়ে একটু কুচি করে নিয়েছি। পেঁয়াজ কাটারটা নিয়ে এত উপকার হয়েছে কি আর বলবো, মিনিটের কাজ দুই মিনিটেই হয়ে যায়। মাছ ভুনাটা আমি উঠিয়ে দিয়ে ওদিক দিয়ে আমি যে বাজারগুলো ছিল ঢেলে রেখেছিলাম সেগুলোই আমি জায়গা মতো রেখে দিচ্ছি, মানে ফ্রিজে রেখে দেবো, আমি কোনো কিছুই বাইরে রাখি না। আমার রান্নাবান্না শেষ। আজকে দুপুরে লাল শাক ভাজা ছিল আর পাঙ্গাস মাছ ভুনা ছিল, আলহামদুলিল্লাহ খেতে খুব মজা ছিল। বিকেলবেলা একটু ছাদে উঠেছিলাম, ছাদে গিয়ে এই মূলার গাছগুলো তুলে ফেলেছি। কিছু পেঁয়াজের চারা ছিল, সেই চারাগুলোই লাগিয়ে দেবো, তাই আমি মাটিগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি চারাগুলো লাগিয়ে দিচ্ছি। জায়গা জমি নাই তো কী হয়েছে, শখ তো আছে, তার জন্য এখানেই শখটা পূরণ করে ফেললাম। গাছগোছালি লাগাতে আমার খুবই ভালো লাগে। আমার ছাদে অনেকগুলোই গাছ আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। চারাগুলো লাগিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। বেশ কয়েকদিন পর আপনাদের ভাই আজকে একটু বাইরে বের হয়েছিল, তো আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, তো মিষ্টিটা খাবে তার জন্য আমি একটু পরিবেশন করে দিচ্ছি। তাদের কালো জাম মিষ্টিটা তো খুবই পছন্দ, বিশেষ করে আমার ছেলে আরও বেশি পছন্দ করে, তাই ওর বাবাও ওর পছন্দ মতোই মিষ্টিটা নিয়ে এসেছে। বাবা মায়েরা এমনই হয়, ছেলে যেটা পছন্দ করে সেটার দিকেই গুরুত্ব বেশি দেয়, তাই না আপুরা? ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।